হ্যালো ভিউয়ার্স, দেখুন আজকে কিন্তু চলে এসেছি চট্টগ্রাম কর্ণফুলী কে ইপিজেড এর ভিতরে। ইপিজেড এর ভিতরে এসে দেখলাম আসলেই অনেক মানুষ বেকার আছে। তো বিশেষ করে আজকের এই ভিডিওটা যারা গ্রামে থাকেন তাদের জন্য, আমরা যারা শহরে থাকি ব্রাইবাদার, আপনারা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই নক দেন, অনেকেই কল দেন যে ভাই একটা চাকরির প্রয়োজন, কিন্তু এসেই দেখেন না চাকরিটা হ্যাঁ নিতে গেলে কত কষ্ট হয়। ফ্যাক্টরি তো আমাদের বাপদাদার সম্পত্তি না যে চাইলে আপনাদেরকে ঢোকাইতে পারবো, তাই না? তো বিশেষ করে যারা এরকম হ্যাঁ প্রশ্ন করে, যারা এরকম প্রশ্নের মধ্যে পড়েন, হ্যাঁ তাদের জন্য এই ভিডিওটা। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন খুব তাড়াতাড়ি এই ভিডিওটা সকল ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলেই ভাই চাকরিটা আসলেই অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। গার্মেন্টসের চাকরি আর আগের মতন নয়। এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্তু মোড়, এটাকে অনেকেই গায়ে বাজার বলে, অনেকেই গরুর বাজার বলে। হ্যাঁ এটা মানে এখানে লোক সংখ্যা দাঁড়িয়ে থাকে, হ্যাঁ অনেকেই কিন্তু ধরে ঘুরতেছি এই ফাইলটাকে নিয়ে। হ্যাঁ আমার সাথে প্রায় দশটা মেয়ে ছিল পরিচিত, সেগুলো দুই দিন হয়েছে না চাকরি হয়ে গেছে, কিন্তু আমাদের কেন চাকরি হয় না এটা আমি বুঝতেছি না। দেখুন ভাই, মালয়েশিয়া থেকে ইন্ডিয়া ঘুরিয়া গাইরে আইলাম, এখনো পর্যন্ত কিন্তু কোনো চাকরি হয় না, ঠিক আছে? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো ভাইয়া ফ্যাক্টরি হচ্ছে ইন্ডিয়া, আপনি মালয়েশিয়া বই রয়েছেন যে এটা বুঝলাম না।
ভাই কি আর করবো, দুঃখের কথা, ছেলেদের চাকরি হয় না।
ছেলেদের চাকরি হয় না।
না।
আচ্ছা ভাই, আপনি আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই বাড়ি কোথায় একটু বলবেন দয়া করে? ও আচ্ছা, যাই হোক ভাই, ফ্যাক্টরি হচ্ছে লন্ডন, আপনি দেন যুক্তরাষ্ট্র বই রয়েছেন, এটাই আমি বুঝলাম না।
ঘুরতে ঘুরতে
মানে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়েছেন, সেই জন্য এখানে বসে আছেন। তা আচ্ছা, কয়দিন ধরে আজকে কর্ণফুলীকে টিকিটের ভিতরে ঘুরতেছেন আপনি? প্রায় এক মাস। এক মাস ধরে কোনো চাকরি হচ্ছে না আপনার? কেন হচ্ছে না একটু বুঝতে পারি? ছেলে নেয় না। না আমরা ছেলেরা অফিসে ঢুকতে পারি না। কেন ঢুকতে পারি না? সুতরাং এই চট্টগ্রাম কর্ণফুলী কে ইপিজেডের ভিতরে যত এইচআর গুলো আছে, আমরা জানতে চাই এই ভিডিওর কমেন্ট বক্সে কেন ছেলে নিচ্ছে না, কেন ছেলে নিচ্ছে না?
কারণ
কারণ আমরা মানে অল প্রসেস সবকিছু পারি, কিন্তু নিচ্ছে না কেন, এটাই আমি বুঝি না।
আগে প্রায় বিশ ত্রিশ জন লোক নিলাম।
মানে
আমি কিছুক্ষণ আগে বিশ ত্রিশ জন লোক নিলাম।
মানে বিশ ত্রিশ জন লোক নিছেন?
হ্যাঁ।
এই ফ্যাক্টরির ভিতরে।
হ্যাঁ, তুমি কি অপারেটর?
তা আমি যে অপারেটর, আমি যেখানে নিছেন, আপনি যে ফ্যাক্টরিতে নিছেন, আমি কিন্তু দাঁড়িয়েছিলাম, তাহলে আপনি বিশ ত্রিশ জন নিছেন নিছেন, তা আমি যে এত সুন্দর একটা ফাইল নিয়ে ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে আছিলাম, তাহলে আপনার চোখ কোথায় রাখছিলেন?
আচ্ছা, আমরা ছেলে নিচ্ছি না তো, আমরা মেয়ে নিচ্ছি।
ছেলে নিচ্ছেন না মেয়ে নিচ্ছেন? মেয়ে নিচ্ছে না মেয়ে নিচ্ছে, কিন্তু ছেলেরা কি করবে আমি এটাই বুঝতে দাদা এই যে দেখেন, এই যে দেখছেন,
তুমি অন্য কোথাও তুমি অন্য কোথাও ট্রাই করুক,
তুমি দুজন তো আসতে না।
ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনার জায়গা যারা একজন বিয়ে বাসাতে, সে কি পানি বিক্রি করবে? সে কি রিক্সা চালাবে? সে কি চাকরি করবেন?
অবশ্যই করবে। সে অন্য কোথাও দেখবে,
তাহলে আপনারা তাহলে আপনারা মেয়ে নিচ্ছেন, ছেলে কেন নিচ্ছেন?
অন্য কোথাও দেখবে।
অন্য কোথাও না। তাহলে আমাদের একটা, আপনি যদি
হ্যাঁ,
এদিকে
একজন ছেলে মানুষ, তাহলে কেন মেয়ে নিচ্ছেন?
আমাদের সবসময় ছেলেদের সার্কুলার থাকে না, মেয়েদের সার্কুলারটা একটু বেশি থাকে, কারণ মেয়েদের একটু ধৈর্য শক্তি বেশি, ছেলেদের মাইন্ড একটু হট থাকে, ছেলেরা ধৈর্য শক্তি কম, অল্পতেই রেগে যায়, এই জন্য আমরা ছেলে নিচ্ছি।
তাহলে ছেলে তাহলে এখন ছেলেরা কি করবে? ছেলেরা কি গরুর জন্য ঘাস কাটবে?
ছেলেরা ট্রাই করুক।
এখন বিয়ে পাস মানে বিয়ে পাস চাকরি করে কি ছেলেরা গরুর জন্য ঘাস কাটতো?
আমি আমি আপনার সাথে শুনেন এত কথা বলতে পারবো না, আপনি অন্য কোথাও দেখেন,
হ্যাঁ, অন্য কোথাও দেখবো। এটার জন্যই তো আমাদের এই কর্ণফুলী কে ইপিজেড ভিতরে আন্দোলন শুরু হয়। আন্দোলনটা কি আমরা তৈরি করি?
এখানে আন্দোলনের কিছু না তো, আপনি অন্য কোথাও দেখবেন।
আন্দোলনটা কি দর্শকের মানে আমরা জনগণের শুরু করি?
আপনি অপারেটর, শুনেন শুনেন, আপনি অপারেটর না, আপনি অন্য কোথাও দেখবেন।
আন্দোলনটা কাদের কাদের জন্য হয়? শুধু এই স্যার কতগুলো যেগুলো আছে তাদের জন্য শুরু হয়, তাই না?
আপনি শুধু আমি যে ফ্যাক্টরিতে আছি এখানে আসতে হবে এমন কোনো কথা না। আপনি এখানে কেন আসবেন? আপনি অন্য কোথাও দেখেন, আপনি অপারেটর না, আপনি অন্য কোথাও দেখেন।
আচ্ছা যাই হোক ভাই, এখন কথা হচ্ছে যেটা হচ্ছে এটা একটা ইপিজেড, তাই না? ইপিজেড এর ভিতরে তো আর ভেজাল বিশৃঙ্খলা শুরু করা মানে ঠিক না। তো এখন থেকে আমরা চাবো মানে প্রত্যেকটা এই স্যারের কাছে আমরা এই ভিডিওটা পৌঁছে দিব, যাতে আমরা ছেলেরা বেকার না থাকি।
সবার যাই হ্যাঁ কল লাগতো না, হ্যাঁ কল লাগবে না। পর
কারণ আমরা যারা অনেকে আমি দেখছি, হয়তো আমি জীবনে কোনোদিন স্কুলের বারিন্দা যাইনি, তবে আমার ভাই ব্রাদার কিছু যারা আছে তারা কিন্তু আইএ পাস বিএ পাস করে অনেকেই আছে রিক্সা চালাচ্ছে। কিন্তু আপনারা বিবেকে কি কয়, যারা এই স্যার কর্ণফুলী কে ইপিজেডে মানে এই স্যার হিসেবে আছেন, আপনারা বিবেকে কি ধরে যে মানে ওরা বিএ পাস আইএ পাস করে রিক্সা চালাতো? অবশ্যই না। তাহলে আপনারা চেষ্টা করবেন আবার যত মানে আমরা ছেলেরা যারা মানে চাকরিটা প্রয়োজন আমরা জানি চাকরিটা পাই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আপনারা সকলে আমার পাশে থাকবেন। আর আমি শেখ রুবেল আপনাদের সাথে সবসময় আছি, তারপর ইনশাল্লাহ ভালো কথা।